মমিন ব্যতীত বিশ্বের সবাই জেনাকার, শুধুমাত্র মমিনের উপর জেনা হারাম হইয়া গিয়াছে। মমিনগণ পুরুষ, তাহারা বিবাহ করেন না, বিবাহ করে নারীগণ। জীবজগতের মধ্যে যে যেমন হইতে চায়, বিবর্তনের ধারা অনুসারে তাহাকে তেমনই বানাইয়া দেওয়া হয়। সুতরাং মানুষের মধ্যে যাহারা সেরাতুল মুস্তাকিমের হেদায়েত অবিরামভাবে গ্রহণ করেন, তাহারাই সৃষ্টির বন্ধন হইতে মুক্তি লাভ করেন। সুফি সদরউদ্দিন আহমদ চিশতির কোরান দর্শন থেকে সূরা নূরের সারসংক্ষেপ উপস্থাপন করার চেষ্টা করব। কারণবশত সম্পূর্ণ পাঠ করা যাবে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু সম্ভব পাঠ করার চেষ্টা করব। সূরাটির মূল লক্ষ্য হইল আল্লাহর নূরের বিকাশের কথা উল্লেখ করা, যাহাতে মানুষ তাহা অনুসরণ করিয়া এই মহানূরের অধিকারী হইয়া ধন্য হইতে পারে। আল্লাহর নূর বস্তুগত কোনো নূর নয়, ইহা সাধারণ মানুষের চর্মচক্ষুর দৃষ্টিতে দেখার বিষয় নয়। আল্লাহ দেহমনের আলো, উচ্চমানের দেহমনের মাঝে আল্লাহর নূর বিকশিত হয়। মানুষ আল্লাহর নূরের প্রদীপ। বস্তুগত নূর আল্লাহর নূর নয়। আল্লাহর নূর প্রজ্বলিত হইয়া উঠে বা বিকশিত হইয়া উঠে দেহমন বিশিষ্ট জীবের মধ্যে, বস্তুর মধ্যে নয়। যদি তাহার নির্দেশিত পথে সঠিক প্রচেষ্টা গ্রহণ করা হয়। বস্তুমোহ বা সেরেক এই নূর প্রাপ্তির প্রধান অন্তরায়। যত প্রকার মোহ আছে তার মধ্যে যৌনমোহ সবচেয়ে প্রবল বা আকর্ষণীয়। যৌনমোহে যে আকৃষ্ট থাকে তাহাকে জানি অর্থাৎ জেনাকার বা ব্যভিচারী বলা হইয়াছে। এজন্য প্রথমেই জেনার প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। মমিন ব্যতীত বিশ্বের সবাই জেনাকার, শুধুমাত্র মমিনের উপর জেনা হারাম হইয়া গিয়াছে।
অর্থাৎ মন মানসিকতা তাহার উপর আর প্রভাব বিস্তার করিতে পারে না। মমিনগণ পুরুষ, তাহারা বিবাহ করেন না, বিবাহ করে নারীগণ। মমিনগণ নারীগণকে আশ্রয় দিয়া থাকেন। জেনা প্রধানত মানসিক বিষয়। মনে জেনার ভাব পয়দা না হইলে, অর্থাৎ সংগঠিত না হইলে প্রকাশ্য দৈহিক জেনা সংগঠিত হয় না। মনের জেনা হইতে মমিন ব্যতীত কেহই মুক্ত নয়, মুক্ত হইতে পারে না। মনকে সেরেক এবং মানসিক জেনা হইতে যিনি মুক্ত করিয়াছেন তিনি সত্যিকারের মমিন। একজন মানুষের মধ্যে আল্লাহর নূরের বিকাশ ত্বরান্বিত করিবার জন্য আল্লাহ চাহেন যেন খবিশের সঙ্গে খবিশের বিবাহ হয় এবং পবিত্রের সঙ্গে পবিত্রের বিবাহ হয়। বিবাহের উদ্দেশ্য হইল পরিণামে মহাপুরুষ তৈরি করা। মন সেরেক শূন্য হইলে উহা হয় পবিত্র। পবিত্র মনের সঙ্গে পবিত্র মনার বিবাহ হইলে মহাপুরুষের আগমন ত্বরান্বিত হইবে। অপরপক্ষে পবিত্রের সঙ্গে অপবিত্রের মিশ্রণ হইলে পারিবারিক অশান্তি ও কুন্দল বৃদ্ধি হইবে এবং উচ্চমানের সন্তান উৎপাদনের ব্যাঘাত ঘটিবে। সমাজে মহামানবের সংখ্যা বৃদ্ধি হইলে এবং তাহাদের হাতে সমাজ পরিচালনার অধিকার দান করিলে স্বর্গীয় সমাজ তৈরি হয়। মহাপুরুষগণকে আদর্শরূপে গ্রহণ করিলে খবিশদের খবিশই ক্রমশ দূর হইয়া যাইবে। সত্য বা মিথ্যা হোক, অপবাদের কথা সমাজে ছড়াইয়া দেওয়া আল্লাহর নিকট গুরুতর অপরাধরূপে গণ্য হয়। উহাতে মানব মনে আল্লাহর নূরের বিকাশ বিঘ্নিত হয়। মমিনগণ অপবাদ বিস্তার করেন না। মমিন নরনারীগণের প্রতি সারা কোরআনে একটিমাত্র নির্দেশ হইল, তাহারা যেন দৃষ্টি হইতে সংকুচিত করে, অর্থাৎ মনের দৃষ্টিকোণ হইতে অপ্রয়োজনীয় বিষয় আশয়ের সংখ্যা যেন কমাইয়া আনে। ইহাতে মমিনের মনে প্রশান্তি আর বিঘ্নিত হইবে না। আল্লাহর নূর অর্জনের জন্য মুক্তির দিশারি একজন সম্যক গুরুর আশ্রয় গ্রহণ করা একান্ত প্রয়োজন। আল্লাহর নূর বিকাশ লাভ করিবার যোগ্য প্রদীপ হইল মানব দেহ। ইহাতে তৈল, সলিতা, আয়না ইত্যাদি সকলই আছে। শুধুমাত্র একজন সম্যক গুরুর আশ্রয়ে থাকিয়া তাহার নির্দেশ অনুসারে আমল করিলেই তাহার মধ্যে আল্লাহর নূর প্রজ্বলিত ও বিকশিত হইয়া উঠিবে। অন্যথায় বিষয়মোহের অসীম সমুদ্রে গভীর অন্ধকারে নিমজ্জিত হইয়া থাকিতে হইবে। এই সমুদ্র হইতে ভাসিয়া উঠিবার অবিরাম ইচ্ছা পোষণ করিলে এবং সেই মহানূর প্রজ্বলিত করিবার অবিরাম আকাঙ্ক্ষা করিলে তাহাকে আল্লাহ তাহার প্রতিনিধি পাঠাইয়া হেদায়েত দান করিয়া তাহার নূরের অধিকারী করিয়া তুলেন। জীবজগতের মধ্যে যে যেমন হইতে চায়, বিবর্তনের ধারা অনুসারে তাহাকে তেমনই বানাইয়া দেওয়া হয়। সুতরাং মানুষের মধ্যে যাহারা সেরাতুল মুস্তাকিমের হেদায়েত অবিরামভাবে গ্রহণ করেন, তাহারাই সৃষ্টির বন্ধন হইতে মুক্তি লাভ করেন। আল্লাহর হেদায়েত গ্রহণ করা বা না করা মানুষের স্বাধীন ইচ্ছাশক্তির উপর নির্ভর করে। রসুলগণের কর্তব্য হইল সৃষ্টির মধ্যে ধর্মজগতে মানুষের যে অবস্থান তাহার উপলব্ধি এবং স্বরূপ তাহার নিকট পৌঁছাইয়া দেওয়া। ইহাই তাবলিগ। ইহাতে যাহারা সচেতন হইয়া ধর্মরাশির উপর সালাত করিয়া আমানো হয়, তাহারা ভীত হইয়া পড়ে, কারণ ধর্মরাশিকে নিয়ন্ত্রণে লইয়া আসা বড়ই কঠিন এবং ধৈর্যের কাজ। এইরূপ ভীতির পর আল্লাহ তাহাদিগকে ধর্মের উপর বিজয়ী করিয়া এই বিপদ হইতে নিরাপত্তা দান করিবেন। তখন তাহারা শিরক মুক্ত হইয়া আর কুফরি করিবে না। তারপর আমানগণ যাহাতে সুষ্ঠুভাবে সালাতকর্ম সম্পাদন করিতে পারে, সেজন্য 24 ঘন্টার দৈনন্দিন জীবনের মধ্যে কিছু সময় গোপনীয়তা ও নীরবতা পালন করিবার প্রয়োজন আছে। সালাত সংরক্ষণের জন্য গভীর রাত্রির অংশ, সেখানে রহিয়াছে আত্মদর্শনের সুযোগ এবং শালীনতা সংরক্ষণের জন্য গ্রীষ্মের দুপুরের অংশ। সূরাটির শেষ কথা হইল, আপন রবের নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়া তাহারই সাহায্যে স্বর্গীয় নূরের অধিকারী হইয়া মুক্ত হইয়া যাওয়া।
সূরা নূরের সারসংক্ষেপ ভালো লাগলে দয়া করে একটি লাইক দিবেন এবং যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন যাতে আপনার এখানে চলে যায় সেজন্য। সকলকে সাধুবাদ। জয় গুরু। সকলকেই সাধুবাদ।